এই সেই হিমালয়ান লঙ্কা।
শুকনো লঙ্কা তো এটা।
এটা শুকনা লঙ্কা না, দেখতে শুকনা লঙ্কা হতে পারে, এটা হচ্ছে হিমালয়ান লঙ্কা। এক মহা মহর্ষি ঋষিমুনি আমাকে দিয়েছেন। এই লঙ্কা কেউ ওভারটেক করতে পারবে না।
সত্যি?
হ্যাঁ, একদম সত্যি,
আশ্চর্য কথা,
ধ্রুব সত্যি এটা।
সর্বনাশ।
হরি ওম। আপনাদের মধ্যে কেউ করতে চান?
কি করতে হবে?
এই লঙ্কা পার করতে হবে, কেউ করতে পারবেন? পারবেন না।
লঙ্কা লঙ্কাটা পার করতে হবে, পার হতে হবে।
আমি একটা দাগ টেনে দিব, সেই দাগ পার করতে পারবেন না।
হ্যালো, হ্যাঁ বলছি।
আপনি করবেন?
চুপ চুপ চুপ, কেউ কিছু না।
বাবা, আমি একবার ট্রাই করে দেখি।
পারবে না, পারবে না।
একটা সুযোগ দাও বাবা, আমি একটু ট্রাই করে দেখি, একটু সুযোগ দাও, দাও বাবা দাও।
আমি একটু বাইরে আছি, সোমবার দিন ফিরবো, সোমবার দিন ফোনটা করেন।
এই সেই দাগ,
একটু বাইরে আছি,
জুতোটা সরিয়ে নাও।
সোমবারে।
লঙ্কা কোথায় বাবা?
কি কি কাজের কথা বলছিলেন? কি কাজের?
আর গুড় দিয়ে চিনি।
পারবে না।
হ্যাঁ, আমি
আর এই হলো লঙ্কা, এই হচ্ছে তোমার দাগ।
ফিরি বাবা, তারপরে কথা।
পারবে না, করে দেখাও।
এক মিনিটে করে দেখাবো বাবা, এক মিনিটে, এক মিনিটে।
আমার
আরেকবার, আরেকবার বাবা, আরেকবার।
আমি তো বাইরে এসেছি, কথা বলতে
পারবে না, পারবে না, কেউ পারবে না।
সিপিএমে আছে।
এক লাফে ডিঙাও।
আমিও করবো।
আচ্ছা, আরে করে করে নিতে তোমরা। বাচ্চারা পারবে না, পা ভেঙে যাবে, হাত ভেঙে যাবে, মাথা ফেটে যাবে।
সোজা মনে হচ্ছে তো।
পারবে না, পারবে না, পা ভাঙলে কিন্তু, মাথা ফাটলে কিন্তু আমার দোষ নেই।
আচ্ছা, সে ঠিক আছে। মা, মা, আমি
হবে না, হবে না,
আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি।
হবে না, পারবে না। ঘুরে আসলাম ভাই, মানে বুঝিস।
সাধু বাবা, আমি পারবো, আমি।
আসো। আমি ঘুরে আসছি। মধ্যে কেউ
আমি একলা মারতে পারতাম গো, আজকে পাহাড়ে পাটা সোনালি পারবে।
লাভ দিতে পারবে না।
সাধু বাবা আশীর্বাদ দেবেন।
পারবে না খোকা, পারবে না।
পারবে না তো, পারবে না, কেউ পারবে না।
এক লাফে পার হয়নি।
কে পারবে? ও পারবে না। বলো বলো।